ওই টাইমে সাধনা করলে সিদ্ধি লাভ হয়। ওইটা ওই সপের ওপর, সপের মুখে দিতে হবে, দিয়ে যখন সব জাগৃত হবে সেই টাইমে সাধক কোনো ভুল করে তো সাধকের নিরিবার্য মৃত্যু নিরিবার্য থাকবে।
নমস্কার, আমি বাসব মণ্ডল, সবাইকে আমি প্রণাম জানাই। কেউ যদি কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা তিয়াত্তর আটশো চুয়াল্লিশ উনচল্লিশ সাতশো চুরানব্বই এতে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। sanatan devi katha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বাসব মণ্ডল। আজকে আমার সাথে আছে সমীরনাথজি অঘোরী। আজকে আমরা সমীরনাথজি অঘোরীর থেকে প্রেত সাধনা নিয়ে কিছু কথা জেনে নেব।
আদেশ, জয় মাতারা, জয় গুরুবাম। সবার আগে সনাতন ধর্মকে জয়, হিন্দুত্ব জয়। সবার আগে আমি বলতে চাইছি, তারাপীঠ মহাশ্মশানে যেটা কলিকালে ধরুন অন্তর আগেকার চলে এসছে, সে প্রেত সাধনার গল্পটা তিনটে সাধনা হয়, সব সাধনা, প্রেত সাধনা, শ্মশান সাধনা আর শিব সাধনা আর ব্রহ্মচর্য সাধনা অঘোরীদের মধ্যে। এখন বেশিরভাগই লোক বলছে আমি প্রেত সাধনা করছি, আমি সিদ্ধি লাভ করেছি, আমি প্রেতের অনুভূতি করেছি। আজকে প্রকৃতি যারা প্রেতের অনুভূতি করেছে তারা মেন্টাল পাগল হয়ে গেছে, তারা পাগলা হয়ে গেছে। যেমনি ঈশ্বরের দর্শন পেলে স্বয়ং বামদেব পাগল হয়ে যায়, সেমনি প্রেতের যারা সাধনা করে তারা পাগল হয়ে যায়। আর প্রেত সাধনারটা একটা হচ্ছে, এখন বেশিরভাগই লোক দেখছি কব্বরের ওপর, বৈষ্ণবতলায় কব্বর আছে, লাল কাপড় বলো কি কালো কাপড়, বিকেল পাঁচ ঘটিকায় গিয়ে বসে পড়ছে, বসে গিয়ে কব্বরের ওপর জপের মালা এক ঘন্টা দু ঘন্টা ঘুরিয়ে মনে করছে সাধনা কমপ্লিট হয়ে যাচ্ছে। তা কোনো ওই টাইমে সাধনা হয় না, কোনো ওই টাইমে সাধনা ওইটা সিনকিত না। সাধনার টাইম হচ্ছে রাত্রির দুটো থেকে তিনটে পর্যন্ত সাধনার টাইম, ঠিক আছে? ওই টাইমে সাধনা করলে সিদ্ধি লাভ হয়। ওইটা নিশিকাল বলে। নিশিকালে সপের ওপর পদ্মা আসন করে বসতে হয়, দিয়ে ওতে জপ মন্ত্র আছে, সেই মন্ত্র উচ্চারণ করতে হয়। ও মাস করায় ও সুরা, সুরা মানে কি মদ না, ওই দোকানে কেনা মদ সেই মদ না, সুরা তৈরি করতে হয়। আদের আদার কুচি দিয়ে ডাবের জলে কাঁস কংস পাত্রে রেখে সুরা তৈরি করতে হয়। সেই সুরা ওই সপের ওপর, সপের মুখে দিতে হবে, দিয়ে ওই সপকে ওপরে জব হবে, দিয়ে যখন সব জাগৃত হবে সেই সপের উচ্চারণ করে, মন্ত্র উচ্চারণ করে সব নিজের মুখে বলবে, আমি তুমি কি করতে আমার বুকের পর বসেছ সাধক। সেই টাইমে সাধক কোনো ভুল করে তো সাধকের নিরিবার্য মৃত্যু নিরিবার্য থাকবে। সাধকের মৃত্যু কোনো দিন কেউ আটকাতে পারবে না। আর ব্রহ্মচর্য, সবার আগে সাধককে ব্রহ্মচর্য করতে হবে। সাধকের কোনো সংসারের সঙ্গে টান রাখতে পারবে না, সাধকের সঙ্গে কোনোদিন সংসারের ঘরে বাস থাকতে পারবে না, সাধকের মধ্যে লোভ আলচা থাকবে না, সাধক নিজের জীবনে শান্তিতে থাকবে। সাধক তবে গিয়েই প্রেত সাধনাতে সিদ্ধি লাভ হবে।
মানুষ যদি কোনো সমস্যাতে পড়ে তারা কী কীভাবে আপনার থেকে উপকৃত হতে পারবে আর আপনার আপনাকে তারা কোথায় পাবে?
আমাকে পাবে তারাপীঠ শ্মশানে। তারাপীঠ শ্মশানে ইলেকট্রিক চুলির অপোজিটেই আমি থাকি বসে। সকাল আটটা দিয়ে বারোটা অবধি, সন্ধে বিকেল পাঁচটা দিয়ে রাত্রি নটা অবধি আমি এখানে থাকি। তারপর আমি বিশ্রাম করতে সবজি বাজারের কাছে আমার ভাড়া একটা কুটুরি নিয়ে আছে, সেখানে গিয়ে থাকি।
আর মানুষ কী কীভাবে আপনার থেকে উপকৃত হতে পারবে যদি তারা সমস্যায় পড়েন?
এখানে এলে আমি সবার আগে বলে রাখছি, বশীকরণ মারণ বাদে আমার কাছে আসবেন, আমি সব কিছু সমাধান করব, তাছাড়া আমি করতে পারবো না। জয় মা।